হাই বন্ধুরা, তো তোমরা সবাই ভালো আছো তো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সামনে চলে এলাম আজকে নতুন একটা টপিক নিয়ে কথা বলার জন্য। প্রথমত বলবো, আমার ৫-জন মহিলা চাই আমার মতোই যারা হাউস ওয়াইফ, মানে সংসার সামলে, বাড়ি সামলে, সব কিছু সামলে ১ ঘন্টা টাইমের মধ্যে ১ ঘন্টা বের করে নিজের জন্য ১ ঘন্টা টাইমের মধ্যে বিজনেস করতে পারবে, সেই সব মহিলাদের উদ্দেশ্যে বলা, আমার ফ্রেন্ডে যারা আছো তাদের উদ্দেশ্যেই বলা যে তোমরা যদি চাও আমার বাড়ির সমস্ত কাজ করে আমি ১ ঘন্টা টাইমের মধ্যে বিজনেস করতে, তো অবশ্যই আমার মেসেঞ্জারে হাই লিখতে পারো। তো আমি তো একটা যেহেতু আমি করছি বিজনেসটা, আমি বিজনেস অপরচুনিটি পেয়েছি। আমার কোচ যে আমাকে বলেছে যে ম্যাডাম আপনার তো ৩ মাস কমপ্লিট, তো আপনি এখন এখান থেকে বিজনেস করতে পারবেন। তো আমি তো খুব হ্যাপি যে আমার কোথাও যেতে হবে না, বাড়িতে থেকে আমি বিজনেস করতে পারবো। তো আমি চাই আমার মতো যারা মহিলারা আছো যে কিছু করতে চাচ্ছ, করতে পারছো না, ওরকম সুযোগ পাচ্ছ না, তাদের উদ্দেশ্যে বলা যে তোমরা যদি চাও বাড়িতে সমস্ত কাজ করে বাড়ি সামলে ছেলে মেয়ে সামলে ১ ঘন্টা টাইম বের করে তোমরা বিজনেস করতে পারবে। তো যদি চাও তো অবশ্যই আমার মেসেঞ্জারে হাই লেখো, আমি এই সলিউশন বলে দেবো কীভাবে কী করতে হবে। আমার স্যার ম্যামেরা আছে, ওনারাও বলে দেবে। তো তোমাকে প্রথমে হাই লিখতে হবে। ওকে, তো আজকে তো এই পর্যন্তই ছিল। অন্য একদিন আরেকদিন আসবো অন্য টপিক নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই।